করছেন তিরমিজি, ইমাম তিরমিজি, ইবনু মাজাতে আসছে, মেশকাতে হাদিস নাম্বার 5558। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বয়ান করলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সবার আগে আমার আল্লাহ সমস্ত মানুষের উপরে একজন মানুষকে দাঁড় করাবে, একজন মানুষকে ডাইকা আনবে, সমস্ত মানুষের মাথার উপরে রাখবে, রাইখা আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, আমার বান্দা জীবনে যত গুনাহ করেছে, জীবনে যত অন্যায় করেছে, জীবনে যত অপরাধ করেছে, এই অপরাধের তালিকাগুলো আনো। অপরাধের তালিকাগুলো আনবে, আনার পরে দেখা যাবে, আনার পরে দেখা যাবে, আনার পরে দেখা যাবে আলাইহি তিসআতাও ওয়া তিসঈনা সিজ্জিলা, এত বড় গুনাহ, এত বড় গুনাহ, এত বড় গুনাহ। আল্লাহর বান্দার সামনে যখন তার গুনার তালিকা দেওয়া হবে, গুনার লিস্ট দেওয়া হবে, গুনার আমলনামা দেওয়া হবে, 99টা দপ্তর হবে। আল্লাহু আকবার। কয়টা দপ্তর? দপ্তর বুঝেন? দপ্তর এক একটা দপ্তর অনেক ওসা ওসা। এই 99টা দপ্তর ভরা তার গুনাহ, দলিলের মতো। কিসের মতো? এই যে বড় বড় কাগজ আছে না, বলিয়ম বলিয়ম, এক একটা দপ্তর 99টা, তিসআতাও ওয়া তিসঈনা সিজ্জিলা, 99টা দপ্তর আল্লাহ তার সামনে হাজির করবে। ফামাদ্দা বাসারা, এক একটা দপ্তরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত দৃষ্টি যাবেন। আল্লাহু আকবার। তো বান্দারে কইব, এদিকে আসো, এটি কি তোমার? কইব, আল্লাহ এগুলা তো সব আমার গুনাহ, এগুলা সব আমার গুনাহ। খেয়াল করেন, খেয়াল করেন, কই গুনাহ। সুম্মা ইয়াকুলু ওয়া তুনকিনু মিন হাযিহি শাইআন, এই যেগুলা সব যে গুনাহ লেখছে ফেরেশতারা, আসলে কি এরকম কোনো হইছেনি যে তুমি গুনাহ করছো একটা, ফেরেশতারা 10টা লেখা লাইছে, এরকম কোনো কাণ্ডমাণ্ড আসেনি? বান্দা কইব না। এই প্রশ্ন করবো কে? জোরে কর না। আসলে এরকম কোনো হইছে টইছেনি? তুমি কওসাই বান্দা যে তুমি গুনাহ করছো একটা, আল্লাহ লিখা লাইছে 10টা, এরকম কোনো হইছে টইছেনি? বান্দা কইব না, মানে স্বীকারোক্তি নিতেছে আল্লাহ। আল্লাহ বলবে, আযালামাকা কিতাবাতিল হাফিজুন, এমনও কি হইছে তুমি গুনাই করো না কিন্তু আমার লেখকগণ লিখা লাইছে? বান্দা কইব না, আল্লাহ এমনও হয় নাই, স্বীকার করবে।
আল্লাহ বলবে আফালাকা উজরুন, এই যে ৯৯টা দপ্তর হাজাইলাম, তুমি এগুলার বিরুদ্ধে কোনো দলিল বা কোনো কি জানি কয় জরুরত অজুহাত পেশ করতে চাওনি কোনো? আল্লাহ এতগুলা গুনার সামনে আমার কোনো অজুহাত না, আর কোনো অজুহাত নাই। তাহলে তুমি জাহান্নামী। কত জাহান্নামী? কাটসাট কথা, আল্লাহর মাঝে বান্দার মাঝে, বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে বান্দার মাঝে। কি কইছে? আমার কিতাবাতি, আমার লেখকগণ তোমার গুজু গুনাহ একটার বদলে 10টা লেখছেনি কয় না, জুলুম করছে কয় না, তুমি এর বিরুদ্ধে কোনো ওজর আপত্তি পেশ করতে চাও? বলে না। আল্লাহু আকবার। বান্দা কাটসাট জবাব দিবে, কাটসাট জবাব দিবে বান্দা, আল্লাহ খুশি হয়ে যাবে। এইবার খেয়াল করে আল্লাহ বলবে, বান্দা, ও বান্দা, তাকায়া দেখো রে আমি মালিক তোমার জন্য কি করতেছি। ফায়াকুলু বালা ইন্না যালিকা ইনদানা হাসানা। ৯৯টা দপ্তরের বিপরীতে আমার আল্লাহ তারপরে বলবে, ও আমার ফেরেশতারা, ফাতুদিউ সিজ্জিলাত ফি কিফাতিন ওয়াল বিতাকাতু ফি কিফাতিন ফাতাশাত আস-সিজ্জিলাত ওয়া সাকুলাতিল বিতাকা ফালা ইয়াসকুলু মা ইসমাল্লাহি শাই। আমার আল্লাহ বলবে, দাড়ি পাল্লা আনো, ওজনের পাল্লা আনো, মিজানের পাল্লা আনো, ৯৯ দপ্তর রাখিয়া দাও, এই কাগজটা আরেক পাল্লায় রাখিয়া দাও। আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, ওই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহ, ওই কাগজের মধ্যে লেখা আছে, আরেকটা আয়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কাগজের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর ৯৯টা দপ্তর, এইবার ওজন দাও, ওজন দেওয়ার সাথে সাথে দেখা যাবে ওই ৯৯টা দপ্তর হালকা হয়ে গেল রে, আল্লাহর কালিমা শাহাদাত ভারী হয়ে গেল। কেন ভারী হয়ে গেল? আল্লাহর নামের ওজন দুনিয়ার কোনো কিছু সহ্য করার ক্ষমতা নাই। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।